আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিছুদিন হয়ে গেল ইলিশ মাছ খাওয়া হচ্ছে না, কারণ অ্যালার্জি আছে এজন্য। তাই ভাবলাম এক আজকে ইলিশ মাছ রান্না করব। তাই আপনার ভাই নিয়ে আসলো। তা দেখতেছিলাম যে আসলে মাছটা নরম নাকি ভালো। মাছটা কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়েছি, এই যে দেখেন। এবার আপনাদের ভাইয়াকে বললাম যে মাছটা একটু মেখে দাও, কারণ আমার হাতটা কেটে গেছিলো। তাই এবার সে মেখে দিবে। মরিচের গুঁড়ো দিল, এই যে হলুদের গুঁড়ো দিল, এই যে একটু জিরের গুঁড়ো দিল। এরকম মাখিয়ে রান্না করে আমাদের গ্রামে। লবণ দিল, এই যে একটু হালকা পেঁয়াজ বাটা দিল। যে এবার ভালোভাবে মেখে নেবে। এই যে মাখানো হয়ে গিয়েছে। এবার পাতিল দিয়ে দিয়েছি চুলায়, তোল দিয়ে দিলাম। তোলটা হালকা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। পেঁয়াজটা ভেজে নিব, হালকা করে ভাজতে হবে। এই যে হয়ে গেছে প্রায়। এই যে উঠিয়ে নিয়েছি পেঁয়াজ ভাজিটা। এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। এভাবে আমাদের গ্রামে রান্না করে ভালোই লাগে খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যে মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু উল্টিয়ে দেব। যে সবগুলো হয়ে গেছে। এবার হলুদ, মরিচ, লবণ বাটিতে মেখে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ভেজে যেগুলো রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি উপরে ছিটিয়ে। সবগুলো দিয়ে দিয়েছি। এবার হালকা করে একটু নেড়ে দিব যাতে মাছটা ভেঙে না যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সহজভাবেই রান্নাটা। এই যে ঢাকনা উঠিয়ে দিব এখন, হালকা করে একটু নেড়ে দিব। এই যে কালারটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে হয়ে গেছে আমার মাছ ভুনা। সবাই বলবেন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এবার পরিবেশনের পালা। ইলিশ মাছ ভুনা করলাম, ভাত খাবো না তাড়াতাড়ি তা তো হয় না, তাই না? তাই এবার ভাত খাবো। আপনার আপনাদের জন্য রেখে দিয়েছি, আপনারা সবাই চলে আসেন। আল্লাহ হাফেজ।